আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। 3 থেকে 4 বছরের বাচ্চার baby boy half pant cutting সেলাই টিউটোরিয়াল সবই দেখাবো, তো মনোযোগ দিয়ে দেখবেন। আমি 4 প্যাট কাপড় নিয়েছি, লম্বায় নিয়েছি 14.5 ইঞ্চি। তো উপরে ইলাস্টিকের জন্য আমি 2 ইঞ্চি মার্ক করে নিয়েছি। এখন আমি সোজা করে টান দিচ্ছি স্কেলের সাহায্যে। এটা হবে ইলাস্টিকের জন্য। আর প্যান্টের লম্বা রাখছি আমি 10.5। হেমের জন্য নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি। আপনারা চাইলে 11 ইঞ্চি দিতে পারেন। 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য আমি 10.5 ইঞ্চি দিয়েছি। 10 থেকে 11 ইঞ্চির ভিতর রাখলেই 3 থেকে 4 বছরের বাচ্চার হয়ে যাবে। তো মেজারমেন্ট আমি বারবার দেখিয়ে দিচ্ছি স্লো করে। এখন যে ব্যাক রাইজের মাপটা ওটা আপনাদেরকে আমি দেখাবো। লেন্থটা 4 ভাগের 1 ভাগ লেন্থ নিয়েছি আমি 8.5। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য 8 ইঞ্চি রাখবো। এপাশে আমি হাইয়ের লুচের জন্য 2 ইঞ্চি নিচ্ছি। তো এখানে একটা মার্ক করে দিলাম, 2 ইঞ্চি রাখছি হাইয়ের জন্য। এখন একটা রাউন্ড শেপ কাটিং করবো এখানে, এজন্য সোজা করে টান দিয়ে দিচ্ছি। তো হাইয়ের যে মেজারমেন্টটা এটা আমি নিয়েছিলাম 8 ইঞ্চি, টোটাল 8 ইঞ্চি থাকবে। ওখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। আর হ্যামের মেজারমেন্টটা নিয়ে নেয়, এই জন্য মার্কটা করা হয়ে গেছে। তো মেজারমেন্ট নিয়ে আমি ভালোভাবে মার্কটা দেখিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখুন। তো এভাবে কাটিংটা করবো আমি, খুবই সহজ। প্যান্টের সেলাইটা দেখবেন মনোযোগ দিয়ে। কাটিংটা প্রায় শেষ, সেলাইতে চলে আসলাম। এখন আমি এখানে যেহেতু 4 পাট, দুই পাটে যে দুই সাইডে সাইড মেরে নেব, টপসিন দিয়ে দেবো। তারপর ব্যাগের সাইজে টপসিন দেবো, সাইড টপ সুইং করবো। সবাই দেখতে থাকুন। যারা নতুন আছেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, সেলাই, কাটিং এবং হ্যান্ড এমব্রয়ডারি কাজের অসংখ্য চুড়ির ভিডিও দেওয়া আছে, টিউটোরিয়াল, ডিজাইন আপনারা পেয়ে যাবেন। চ্যানেল থেকে ঘুরে আসবেন, কোনো না কোনো ভিডিও আপনাদের কাজে লাগবে। তো দেখতে থাকুন আমি কীভাবে টপসিনটা দিচ্ছি। এক সাইডের সাইড মারা শেষ, দুই সাইডের সাইড মারা শেষ। এখন ব্যাক রাইজ মারবো, ব্যাক রাইজ মেরে টপসিন দিয়ে দেবো। তারপর আরেকটা ব্যাক রাইজ মারবো, সুইং করে নেবো আর কি।
তারপরে সাইকেল কিনে তারপরে হলো ও আমার হাত।
এখন সাইডের টপসিনগুলো দেওয়া হয়ে গেল, সেলাই দেওয়া হয়ে গেল, ব্যাক রাইজের জয়েন্ট হয়ে গেল, টপসিন হয়ে গেল। তো লবগুলো আপনারা লক্ষ্য করবেন, যেদিকে দিবেন দুইটা একদিকে দিবেন, ফ্রন্ট পার্টের দিকে রাখলে সাইডের টপসিনগুলো ফ্রন্ট পার্টের দিকে রাখবেন, আর ব্যাক রাইজের টপসিনগুলো একদিকে রাখবেন, একদিকেই রাখবেন। এখন আমি হ্যামটা করে নিচ্ছি। চাইলে আপনারা ইলাস্টিকটা জয়েন করার পরেও হ্যাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। দুটো হ্যাম রোলিং করে নিলাম। তারপরে আমি ইলাস্টিকটা লাগাবো। ইলাস্টিকের মেজারমেন্ট নিয়েছি আমি 7.5, যেহেতু 29 ইঞ্চি আছে তো দুই ভাগের এক ভাগ আমি 14.5 নিয়েছি, চার ভাগের এক ভাগ 7.5 নিয়েছি। আপনারা 7 থেকে 8-এর ভিতরে ইলাস্টিকের মেজারমেন্টটা রাখতে পারবেন 3 বছরের বাচ্চার জন্য, 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য। এখানে একটু কাটিং করে নিচ্ছি। তবে এখন ইলাস্টিকটা লাগাবো। ইলাস্টিকটা ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি যাতে ছুটে না যায়। একটা করে সেলাই দিয়ে নেব, চিকন করে অনফোল্ড করে একটা সেলাই দেওয়ার পরে আমি ইলাস্টিকটা লাগিয়ে নেব, খুবই সহজ হবে তাহলে। তো হয়ে গেল। এখন আমি ইলাস্টিকটা লাগাবো।
ইলাস্টিকটা এভাবে ধরে সুন্দর করে কিছুক্ষণ সেলাই দেওয়ার পরে টান দিয়ে একটু সরিয়ে নিতে হবে হাত দিয়ে। আস্তে আস্তে সুন্দর করে এভাবে সেলাই করে নিতে হবে। তার মাঝখানে একটা সেলাই হবে। ইলাস্টিকের উপর সেলাই দিবেন না, একটু লুজ রাখবেন, হালকা ইলাস্টিকের একটু নিচে কাপড়ের উপর দিয়ে সেলাইটা নেবেন। ইলাস্টিক লাগানো শেষ। এখন মাঝখানে একটা টপসিন দিয়ে দেবো, নাহলে ইলাস্টিকটা উল্টে যায়, বাচ্চারা সবসময় পরে তো, সে কারণে। আর এই প্যান্টটা আমি বানিয়েছি একটু স্বাস্থ্য ভালো যাদের তাদের জন্য, একটু লুজ করে বানিয়েছি এটা বাসায় ইউজ করার জন্য। নিজে টেলারিং কাটিং সেলাই কাজ শিখলে নিজের জন্য অনেক সুবিধা হয়। ছোটো বাচ্চারা থাকলে অনেক সময় কেনা কেনা প্যান্টগুলো পরানো যায় না, ইলাস্টিক ছোটো থাকে, মাজায় দাগ পড়ে যায়। সেক্ষেত্রে নিজের ইচ্ছা মতো নিজে মেজারমেন্ট করে একটু লুজ করে বানিয়ে দিতে পারবেন, খুব ভালো হয়। 3 সিমি সেলাইটা দিয়ে নিলাম, টপ সিনও দিয়ে দেবো। আমি কিন্তু সাইড সিম, ব্যাক রাইজ এবং ইনসিমের ওখানে সব জায়গায় টপ সিম দিয়েছি 1/8 করে, এক সুতা করে, 1/4 থেকে একটু চিকন। আশা করি বুঝতে পারছেন। আর আমি যদি বলার ভিতরে কোনো ভুল হয়ে থাকে, ভালো না লাগে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।